তোমরা 400-500 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছ। এত বেশি সুন্দর, অনেক বেশি নিয়ে নিতে পারবে।
6 পিস নিলে হোলসেল প্রাইস। এখানে সম্ভব সুন্দর,
আর তাদের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতে, আর এখান থেকে ঈদ সালামি অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কোটি স্টাইলের বরকা কালেকশন দেখিয়ে দেবো।
একদম নিউ ডিজাইন, এটা একদম নিউ ডিজাইন থাকবে।
আচ্ছা, একদমই নতুন আসছে ভাইদের এখানে, খুব সুন্দর তো কালেকশনটা। এটার উপরে এটা কোটি অ্যাডজাস্টেবল ভাইয়া না আলাদা?
হ্যাঁ, আমরা হচ্ছে ডিটেলসে দেখিয়ে দিই। এটার হাতাটা থাকবে হচ্ছে স্মোকিং হাতার মধ্যে, এই যে একদম লুজ ফিটিং থাকবে, ঠিক আছে?
আচ্ছা, স্মোকি করা থাকছে, একদম ফুল স্লিভের মধ্যে পাবে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে কিন্তু দুইটা বাটন করা আছে।
আচ্ছা,
আর হচ্ছে এখানে যে হচ্ছে ফিতাটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনারা ওপেন করতে পারবেন।
মানে তোমরা চাইলে বেঁধেও পড়তে পারো, চাইলে ওপেন করেও পড়তে পারো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদেরকে একটা ডিটেলসে দেখিয়ে দিই, সবগুলা তো দেখানো সম্ভব না, একটা ডিটেলসে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে একদম আলাদা কোটির পার্টটা থাকবে।
আলাদা কোটি, ওকে,
আর এই যে ইনারটা দেখতেছেন, ইনারটা হচ্ছে আপনারা একদম নর্মাল বোরকা হিসেবে পরতে পারবেন।
পড়তে পারবে। সিম্পলের মধ্যে থাকছে, এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবে ইনারটাও।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল স্লিভের মধ্যে পাবেন। আর অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সাইজ থাকছে কত থেকে কত ভাইয়া?
কন্ট্রাস্ট কালার থাকবে। এটা হচ্ছে 50, 52, 54, 56, বডি 30 থেকে 48 পর্যন্ত ক্যারি করতে পারবেন আপনারা।
আচ্ছা, এটার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, আর এটা থাকবে মমসার মধ্যে, তাই না?
একদম সফট থাকবে আপু। এই যে গ্লেসের ভাব দেখে আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা,
আর আপুদেরকে আমরা প্রথমে এই ভিডিওতে বলে দিই, আপনারা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন, যারা হচ্ছে শপে আসতে চাচ্ছেন, তারা শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, তাদের জন্য কোনো সমস্যা নেই, ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, তোমার যদি প্রোডাক্ট ভালো না লাগে তাই সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করতে পারবে।
হ্যাঁ, রিটার্ন করতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন।
আর এখানে খুব সুন্দর করে কিন্তু কুচি থাকছে, যে কোমরে দুই সাইডে কিন্তু সেম ভাবে কুচি পাচ্ছ।
হ্যাঁ, এই যে একদম সেম ভাবে, এবং কি পিছনেও সেম ভাবে কুচি করা আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ।
আর গেটটা যদি দেখাই, আপনারা হচ্ছে গেটটা আপনারা হচ্ছে শেষ করতে পারবেন না, প্রায় 450 ইঞ্চি গেট থাকবে এই কোটিতে।
আর হিউজ ঘের, এই যে বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ। আর এই কোটিটা চাইলে কিন্তু তোমরা আলাদা বরখার সাথে পরতে পারবে, ড্রেসের সাথেও পরতে পারবে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
80 বাই 30 হচ্ছে হিজাব পেয়ে যাবেন, একদম অ্যাকুরেট।
আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে পাচ্ছ,
হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরির মধ্যে 80 বাই 30 হিজাব পেয়ে যাবেন।
একদম বিগ সাইজের একটা হিজাব পাচ্ছ। আর
আমাদের হচ্ছে এটা রেগুলার শোরুম প্রাইস হচ্ছে 2450 টাকা। যারা হচ্ছে ইউটিউব চ্যানেল দেখে নক দেবেন তাদের জন্য 1950 টাকা প্রাইস থাকবে, ফিক্সড এন্ড ফাইনাল 1950 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে 1950 টাকা করে। তোমরা 400-500 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
না, কারণ হচ্ছে আপু শোরুমে আমরা দামাদামি করে সেল করি, আর ইউটিউবে তো হচ্ছে দামাদামি করা যায় না, তার জন্য আমরা ফিক্সড প্রাইস যেটা ওইটা বলে দিই, অনলি 2450 টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস,
ও সাথে আবার হচ্ছে আপনার পকেট পেয়ে যাবেন দুই পাশে, ঠিক আছে?
পকেটও পাচ্ছ। অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
মানে কোনো কিছু কমতি নেই।
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, আর উপরে যে কোটিটা এটার সাথে কিন্তু ম্যাচিং করে ভিতরে ইনারটা পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1950, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে থাকবে।
প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে। ওয়াও, এই কালারটা ফার্স্ট এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কালেকশনটা। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, 6 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। 6 পিস নিলে হোলসেল প্রাইস। এখানে কিন্তু হ্যাঁ, 6 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, 6 পিস,
এটা দেখেন খুবই সুন্দর করে এই লেসটা পিতাটা করা আছে, ঠিক আছে,
অনেক সুন্দর, মানে কাপড় থেকে শুরু করে সেলাই ফিনিশিং একদম 100%ই পাবে তোমরা।
একদম প্রিমিয়াম। এই যে সামনে পিছনে একদম সেম ভাবে হচ্ছে কিন্তু কুচি করা থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, কুচি করা থাকছে। এই যে অনেক সুন্দর কালেকশনটা। আর ভাইদের স্টকে দেখো হিউজ কালেকশন রয়েছে, মানে কালেকশনের কিন্তু শেষ নেই ভাইদের শপে।
হ্যাঁ, যারা ঈদের কেনাকাটা করবেন চলে আসবেন।
যারা হোলসেলে
এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
নিবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। মানে বোরখার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের অনেক ডিমান্ড থাকে, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে।
1950 টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
Sea green colour,
wow, এই কালারটা এত সুন্দর ভিউয়ার্স, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ইনার পাচ্ছ, একদম সেম কালারে কিন্তু ইনার থাকবে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
এবং কি হিজাব পেয়ে যাবেন।
প্রত্যেকটারই বডি থাকবে আর 30 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
50, 52, 54, 56।
প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটার সাথেও ম্যাচিং তোমরা ইনার পাচ্ছ। আর এই ইনারটা কিন্তু তোমরা চাইলে আলাদাভাবে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে।
ঘের কিন্তু প্রচুর ঘের, আমাদের দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, একদম বিশাল সাইজের কিন্তু ঘের পাচ্ছ। আমি এটা দেখিয়ে দিচ্ছি আবার, এই যে বিশাল সাইজের কিন্তু ঘের থাকবে। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে।
1950 টাকা।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর যারা ঢাকার আপুরা আছে তারা কিন্তু যাবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।